নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি লেখিকা শ্রীমতী পারমিতা দে দাসের লেখা গোধূলির চৌকাঠ কাব্যগ্রন্থটি পাঠপ্রতিক্রিয়া নিয়ে। বাংলা কবিতার বই সাহিত্যিক সম্পদের একটি অমূল্য অংশ, যার মাধ্যমে কবি তার মনের অনুভূতিকে ভাষা, ভাবনা এবং সৌন্দর্যে অসীম বিশ্বকে আবদ্ধ করেন। কবিতার পংক্তিতে উঠে আসে কবি অভিজ্ঞান এবং চেতনা ভরা আবেগ। গোধূলির চৌকাঠ একটি কাব্যগ্রন্থ, যেখানে কবি পারমিতা দে দাস পাঠক পাঠিকাকে নিয়ে গেছেন এক কল্পনার চৌকাঠের পেছনে, যেখানে গোধূলিবেলার মন কেমন করার দৃশ্য ভেসে আসে মনের আঙিনায়। কবি এখানে প্রকৃত জীবনে ছোট ছোট কিছু সুন্দর ছবি ও ক্ষণগুলি ছড়িয়ে দিয়েছেন পাঠক পাঠিকার মধ্যে। এই কাব্যগ্রন্থের দুমলাটের মধ্যে প্রতিটি শব্দ যেন এক একটি অসম্পূর্ণ গল্প, একটি বিম্ব, একটি অমূল্য ক্ষণ, যা পাঠক পাঠিকার দৃষ্টিকোণকে এক অন্য আঙ্গিকে নিয়ে যায়। গোধূলি চৌকাঠ একটি সুরক্ষিত স্থান, যেখানে ভাষা ও ভাবনার সৌন্দর্য একসাথে মিশে যায়। প্রদীপের নিচে গাঢ় অন্ধকার, নিখোঁজ বিজ্ঞপ্তি শহর এবং জ্যোৎস্না জলে ভেজা সিঁড়ি পরে গোধূলির চৌকাঠ পারমিতা দেদাসের লেখা চতুর্থ পুস্তক, যা বাংলা সাহিত্যকে নিঃসন্দেহে সমৃদ্ধ করেছে। আমাদের আশা রইল কবি লেখনী ধরে এগিয়ে যাবে বাংলা সাহিত্যের জয়যাত্রা। বাংলা ভাষার সকল গুণগ্রাহী পাঠক পাঠিকার কাছে অনুরোধ রইল এই কাব্যগ্রন্থটিকে উপলব্ধি করার। আমি আজ আপনাদেরকে এই কাব্যগ্রন্থটি থেকে দুটি কবিতা পড়ে শোনাচ্ছি। একটি কবিতার নাম শেষ ট্রেন। তুমি বলেছিলে গন্তব্যে পৌঁছে গেলে নেমে যেতে হয়, নিস্তব্ধতার বুকে পা ফেলে আমি হেঁটে গেছি দৃষ্টিহীন মানুষের মতো। কখনো দেওয়ালের পিঠে তোমার ছায়া দেখে বাস্তু সাপের মতো জড়িয়ে ধরেছি, অসময়ে আসা বালিঝড়ে তোমার কোলেই আশ্রয় খুঁজেছি। কুয়াশার ঘন আস্তরণ শেষবার যখন গোটা শহর ঢেকে ফেলে, তুমি চলে যাওয়ার কথা জানাওনি আমায়। যাকে ফেলে সেদিন তুমি ট্রেনে উঠেছিলে সে এখনও প্ল্যাটফর্মে দাঁড়িয়ে। আরেকটি কবিতা শেষ সংবাদ। একদিন সংবাদপত্রের শিরোনাম আমার শোকবার্তা পৌঁছে দেবে তোমার সকালের চায়ের টেবিলে। শেষবারের মতো যদি বুক কেঁপে ওঠে, সূর্যাস্তের ছায়া এসে পড়ে মুখে, সেদিন তুমিও বুঝে যাবে বিচ্ছেদ শেষ কথা নয়। বন্ধুরা, যে পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্যপ্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।